নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number two thirty five তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটি লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Chakdaha Ramlal Academy, page number two thirty five. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস পঞ্চাশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে a great social reformer, a great social reformer নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, write T for true and F for false statements, provide supporting sentences or phrases, two into two equal to four. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার number. First number one, Rokeya believed in gender inequality. Rokeya লিঙ্গ বৈষম্যে বিশ্বাস করতেন, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. She questioned the gendered division of labour and felt that there should be no gender inequality. Number two, Rokeya did not believe in women's power. Rokeya নারী শক্তিতে বিশ্বাস করতেন না, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. Rokeya had immense faith in women's power and proclaimed এটা proclaimed that without the help of women a family can never stand.
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions two into two equal to four। বন্ধুরা, দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, what did Rokeya proclaim? Rokeya কি ঘোষণা করেছিলেন? Rokeya proclaimed that without the help of women a family can never stand. Rokeya ঘোষণা করেছিলেন যে নারীর সহযোগিতা ছাড়া একটি পরিবার উন্নতি করতে পারে না। এটা ঠিক কথা বলেছে। পরিবার মানে কি? পরিবার মানে হচ্ছে পুরুষ দেবে সিক্সটি পার্সেন্ট, মহিলা দেবে ফর্টি পার্সেন্ট, দুজনের সহযোগিতা থাকবে, দুজনের সহযোগিতায় একটা পরিবার উন্নতি লাভ করবে। এটা রোকেয়া বুঝতে পেরেছিলেন। Okay, next number two, what was Anjuman e Khawatin Islam? Anjuman e Khawatin Islam কি ছিল? Anjuman e Khawatin Islam was a Muslim women's association founded by Rokeya. Anjuman e Khawatin Islam ছিল রোকেয়া কর্তৃক প্রতিষ্ঠিত একটি মুসলিম মহিলা সমিতি। এরপরে আছে সিয়ের দাগ, Complete the following sentences with information from the text. One into two equal to two। বন্ধুরা, এখানে দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, Begum Rokeya wrote against social injustice and the restrictions suffered by women. Begum Rokeya সামাজিক অবিচার এবং নারীদের দ্বারা ভোগা বিধিনিষেধের বিরুদ্ধে লিখেছেন। Number two, Begum Rokeya had a deep belief in the inherent unity of our nation. আমাদের জাতির অন্তর্নিহিত ঐক্যে বেগম রোকেয়ার গভীর বিশ্বাস ছিল। এরপরে আছে আনসিন। বন্ধুরা, খুব সুন্দর সহজ সরল একটি আনসিন দেওয়া আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নেবে এবং তোমরা আমার সাথেও পড়তে শুরু করবে। ওকে, দেখো বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও, দেখে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। দেখো, You must have heard the name of Upendra Kishore Roy Chowdhury. তুমি অবশ্যই উপেন্দ্র কিশোর রয় চৌধুরীর নাম শুনে থাকবে। The writer of Gupi Gayen Bagha Byne. তিনি ছিলেন গুপি গাইন এবং বাঘা বাইনের বিখ্যাত লেখক। His real name was Kamoda Ranjan. তার প্রকৃত নাম ছিল নাম ছিল কামদা রঞ্জন। He was the second son of Kalinath Roy. তিনি ছিলেন কালীনাথ রায়ের দ্বিতীয় সন্তান। ল্যাটার পরবর্তীকালে he was adopted by his uncle Hari Kishore. পরবর্তীকালে তার কাকা হরিকিশোর তাকে দত্তক গ্রহণ করে অ্যান্ড নেমড উপেন্দ্র কিশোর, এবং পরবর্তীকালে তার নাম হয় উপেন্দ্র কিশোর। He was born in eighteen sixty three at Masua in Mymensingh, which is now in Bangladesh. তিনি আঠারোশো তেষট্টি সালে বাংলাদেশের, যেটা এখন বাংলাদেশের মন বাংলাদেশে অবস্থিত ময়মনসিংহের মাসুয়াতে তিনি জন্মগ্রহণ করেন।
He passed away in nineteen fifteen, তিনি উনিশশো পনেরো সালে মারা যান। He was the proud father of Sukumar Ray, তিনি ছিলেন সুকুমার রায়ের একজন বিখ্যাত প্রশংসা বা একজন গর্বিত পিতা। A great name in Bengali literature, আর বাংলা সাহিত্য মানে কি? Sukumar Ray. His grandchildren, তার নাতি, ওয়াজ সত্যজিৎ রয়, তার নাতি ছিল Satyajit Ray. A great film maker, একজন ছবি নির্মাতা, অ্যান্ড এ ফেমাস রাইটার, বিখ্যাত লেখক। Upendra Kishore was a great literary genius, তিনি ছিলেন একজন সাহিত্যিকের প্রতিভা। He devoted himself to write books for children only, তিনি শিশুদের বই লেখার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। টুনটুনির গল্প, পুরাণের পঞ্চবিংশতি, কথা সরিৎ সাগর are read even now with great interest by children. তার লেখা বইগুলো, এই সমস্ত বইগুলো এখনও ছেলেরা গভীর আগ্রহ মনোযোগের সহিত পড়ে। মোরওভার, সবচেয়ে বড় কথা কি, he published a children's journal, তিনি শিশুদের জন্য একটা জার্নাল প্রকাশ করেন স্বদেশ, স্বদেশ ইন নাইনটিন থার্টিন, উনিশশো তেরো সালে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Fill in the following chart about Upendra Kishore with information from the text one into five equal to five. বন্ধুরা, এটি চার্ট আছে চারটি মনমোহন সিংয়ের, মনমোহন সিং বলছি, চারটে চারটি উপেন্দ্র কিশোর রয় চৌধুরীর ব্যাপারে ইনফরমেশন নিয়ে পূরণ করতে বলেছে। পাঁচটি কোশ্চেন আছে, এক নম্বর করে পাঁচ নাম্বার। চারটি দেখে নাও, নিচে আলোচনা করছি, দেখো। রিয়েল নেম, আসল নাম Kamoda Ranjan, Kamoda Ranjan. Number two, popular name, জনপ্রিয় নাম Upendra Kishore Roy Chowdhury, Upendra Kishore Roy Chowdhury. Number three, his grandson, তার নাতি Satyajit Ray, Satyajit Ray. Number four, his monthly magazine, তার মাসিক পত্রিকার নাম Swadesh, Swadesh. Number five, his original home at Masua in Mymensingh, ময়মনসিংহের মাসুয়াই। এরপর আছে বিয়ের দাগ, Find out words with the similar meanings from the above text one into three equal to three. বন্ধুরা, তিনটি শব্দ খুঁজে লিখতে দিয়েছে, তিনটি আছে, তিন number. First number one, eminent মানে বিখ্যাত, ফেমাস মানে বিশিষ্ট বা বিখ্যাত। নাম্বার টু, ব্রিলিয়েন্স মানে প্রতিভা, জিনিয়াস মানে প্রতিভা। নাম্বার থ্রি, বিসাইডস মানে ছাড়াও, এছাড়াও, তাহলে মোর ওভার মানে তাছাড়াও। এরপরে আছে সিয়ের দাগ, Answer the following questions one into two equal to two. দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, when did Kamoda Ranjan depart from his mundane world? Kamoda Ranjan কখন তার জাগতিক পৃথিবী থেকে বিদায় নেন? Kamoda Ranjan departed from his mundane world in nineteen fifteen, উনিশশো পনেরো সালে তার জাগতিক ওয়ার্ল্ড থেকে বিদায় নেন। Number two, Who was Satyajit Ray? Satyajit Ray কে ছিলেন? আনসার দেখে নাও, Satyajit Ray was the grandson of Upendra Kishore Roy Chowdhury. Satyajit Roy ছিলেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর একজন নাতি। And he was a great film maker and a famous writer. আর তিনি ছিলেন একজন বিখ্যাত ছবি নির্মাতা এবং বিখ্যাত রাইটার, লেখক। বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তিনের দাগ। Fill in the blanks taking adverbs from the help box given below, one into three equal to three. Help বক্সে কতগুলো অ্যাডভার্ব দেওয়া আছে, সেখান থেকে অ্যাডভার্ব নিয়ে শূন্যস্থান করতে দিয়েছে। তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। কী কী অ্যাডভার্ব আছে দেখে নাও, always, happily, brightly, slowly. Okay, first number one, the old man walks slowly, বৃদ্ধ লোকটি ধীরে ধীরে হাঁটছে। Okay, number two, dash speak the truth, always, A L W A Y S, always speak the truth, সর্বদা সত্যি কথা বলবে। Number three, the moon shines brightly, চাঁদ এখানে উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছে, চাঁদ এখানে উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছে, ব্রাইটলি। ওকে, নেক্সট, এরপর চারের দাগ, Fill in the blanks with suitable articles and prepositions, one into three equal to three. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নম্বর করে তিন number. First number one, dog is a useful animal, কুকুর একটি দরকারি প্রাণী। Number two, Rabindranath Tagore was born in eighteen sixty one, Rabindranath Thakur উনিশ আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন, সাল তাই ইন বসলো। Number three, write with a pen, একটি পেন দিয়ে লিখবে, একটি পেন দিয়ে লিখবে, দিয়ে মানে কি উইথ। ওকে বন্ধুরা, এরপরে আছে পাঁচের দাগ, do as directed, one into four equal to four. চারটে গ্রামার আছে, এক নম্বর করে চার number. First number one, this pencil is mine, এই পেন্সিলটি আমার, এটা প্লুরালে লিখতে বলেছে, তাহলে আনসার হবে these, T H E S, these, these pencils, P E N C I L S, these pencils are mine, এই পেন্সিলগুলো হয় আমার, এই পেন্সিলগুলো হয় আমার। Okay, next number two, the cart, ব্র্যাকেটে ফল আছে, এটা কোথায় যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কোথায় দিয়ে, তার the cart has fallen, F A L L E N, the cart has fallen, present perfect tense গঠন সাবজেক্ট, তারপর হ্যাভ অথবা হ্যাজ বসবে, ভি থ্রি বসবে, অবজেক্ট। তাই এখানে the cart একটি গাড়ি আছে, তাই হ্যাজ বসলো, ভি থ্রি ফলেন বসে গেল। Number three, my mother will bake a cake, আমার মা একটি কেক বেক বেক করবে, সিম্পল পাস্ট টেন্সে করতে দিয়েছে, তাহলে হবে my mother, এটা হবে baked, B A K E D, baked মানে বেক করেছিল, এ কেক, এটি কেক তৈরি করেছিল। ওকে, পাস্ট টেন্সে বেকড বসে গেল। Number four, the family won't travel without medical test, medical পরীক্ষা ছাড়া পরিবার ভ্রমণ করবে না। এখানে যে ওন্ট আছে না, রিপ্লেস করতে দিচ্ছে যে short form of the short form with the full form of the verb, ভার্বের ফুল ফর্ম লিখে রিপ্লেস করতে দিচ্ছে, তাহলে হবে the family, এবার ওন্ট কার হয়? ওন্ট হচ্ছে will not, will not, যেন উড not করে দাওনি, উড not থাকলে উডন্ট বসতো। The family will not travel, T R A V E L, travel without, without medical test, stop. The family will not travel without medical test। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, আনসিন, গ্রামার এই তিনটি পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই তিনটি পোর্শন থেকে কোন পোর্শনটা আমি বেশি ভুল করেছি, কোথায় কম বুঝেছি, কোথায় ফল্ট আছে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.